তো বন্ধুরা, আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো
একটি মাইক্রোফোন থেকে সাউন্ড ইনপুট নিয়ে সেটিকে vu মিটারের মাধ্যমে কিভাবে প্রদর্শন করা যায়, তো সেই প্রজেক্টটি আজকে বানাবো।
এই ভিডিওটি বানানোর জন্য আমার কতগুলি কম্পোনেন্টসের প্রয়োজন হবে, যে কম্পোনেন্টসগুলির মধ্যে প্রথম যে কম্পোনেন্টটি সেটি হলো IRF Z44N MOSFET. তারপরে বন্ধুরা আরেকটি ট্রানজিস্টারের দরকার হবে, যেটির নাম্বার আপনারা হয়তো দেখতে পাবেন যে BC547 যে ট্রানজিস্টারটা সেটা। তারপরে বন্ধুরা একটা রেজিস্টারের প্রয়োজন হবে, যেটার নাম্বার হলো 10 কিলো ওম। আরেকটি রেজিস্টারের প্রয়োজন হবে, যেটার নাম্বার হলো 1 মেগা ওম। এবং আরেকটি মাত্র রেজিস্টারের দরকার হবে, যেটার নাম্বার হলো 180 কিলো ওম। আপনারা চাইলে রেজিস্টারের ভ্যালুগুলি এর কাছাকাছি রেঞ্জের মধ্যে থাকলেও ইউজ করতে পারবেন। একটি ক্যাপাসিটারের দরকার হবে, যেটি ছোট সেরামিক Capacitor আমি ইউজ করছি। এটা একটু লেটেস্ট মডেলে, তাই এরকম টাইপের দেখাচ্ছে। এটা 104 যে PF ক্যাপাসিটারটা হয় সেটা ইউজ করবেন। সাউন্ড ইনপুট দেওয়ার জন্য আমি ইউজ করব এই কন্ডেন্সার মাইকটি। এটি আমি এর আগের একটা ভিডিওতে আনবক্সিং করে দেখিয়েছিলাম আপনাদের। তারপর বন্ধুরা একটা আমার কাছে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক করেছিলাম আগের ভিডিওতে, তো যারা যারা দেখেননি তারা আই বটনে ক্লিক করে দেখতে পারেন। তো এই ব্যাটারি প্যাকটার ইউজ করব এটার Power Supply হিসেবে। তারপরে বন্ধুরা এই যে vu মিটারটা রয়েছে এটা আমি ব্যবহার করব, এটাও আমি আগের ভিডিওতে বানিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা প্রথমে এই মসফিটটাকে আমি এখানে এঁটে নেব। তারপরে এই ট্রানজিস্টারটা দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টারটাকে নিয়ে ঠিক এইভাবে থেকে উল্টে দেব।
পরে এই ট্রানজিস্টারটিকে উল্টো দিক থেকে দেখলে যে প্রথম পিনটি সেটি কিন্তু মসফেটের থার্ড নম্বর পিনের সঙ্গে আমি সোল্ডার করে নিচ্ছি। এরপর 180 কিলো ওহমের যে রেজিস্টারটি রয়েছে এটিকে আমি মসফেটের প্রথম পিনটার সঙ্গে সোল্ডার করে নেব। তারপরে বন্ধুরা আমি 1 মেগা ওহমের যে রেজিস্টারটি রয়েছে সেটিকে 180 কিলো ওহমের রেজিস্টারের অন্য প্রান্তের সঙ্গে সোল্ডার করে নেব এবং অপর প্রান্তটি খালি রাখব। এরপর আমি 104 PF ক্যাপাসিটারটা যে ট্রানজিস্টারটা রয়েছে সেটার মাঝের অর্থাৎ যে বেস পিনটা সেটার সঙ্গে সোল্ডার করে নিচ্ছি। এরপর একটা পিন নিয়ে এই PF ক্যাপাসিটারটার থেকে আমি এই রেজিস্টারটাকে কানেক্ট করে নিচ্ছি। আপনারাও এভাবেই ঠিক কানেক্ট করে নেবেন। এরপর আপনারা বাকি যে রেজিস্টারটা পড়ে আছে মানে 10 কিলো ওহম রেজিস্টারটা সেটা PF এবং এই দুটো রেজিস্টার যেখানে কানেক্ট হয়েছে সেটাতে কানেক্ট করে দেবেন। এরপর আপনারা একটা জাম্পার ওয়্যার নিয়ে ট্রানজিস্টারের যে উল্টো দিক থেকে দেখলে 3 নম্বর পিনটা রয়েছে সেটার থেকে এই মসফেটটার মানে IRF Z44N মসফেটটার 1 নম্বর পিনটাতে সহজেই কানেক্ট করে নেবেন। এরপর আমি মাইক্রোফোনটার যে নেগেটিভ এবং ব্যাটারির যে নেগেটিভ সেই দুটোকে একসঙ্গে করে নিয়েছি এবং যে 3 নম্বর পিনটি দেখতে পাচ্ছেন মসফেটের এবং ট্রানজিস্টারের যে প্রথম পিনটা সেটার সঙ্গে আমি এটাকে সোল্ডার করে নেব।
এরপর আমি ব্যাটারি ইনপুটের পজিটিভ ওয়্যারটি তিনটি রেজিস্টার যেখানে মিলিত হয়েছে সেই পয়েন্টের মধ্যে কানেক্ট করে দিলাম। তারপরে বন্ধুরা মাইকের যে পজিটিভ ওয়্যারটি রয়েছে সেটিকে কিন্তু আমরা যে পিএফ ক্যাপাসিটারটি কানেক্ট করেছি এবং 10 কিলো ওহমের যে রেজিস্টারটি কানেক্ট করেছি সেই দুটোর মিলিত পয়েন্টে সোল্ডার করে নেব। এরপর আমি vu মিটারটি নিয়ে নেব এবং এটাও এই পুরো সার্কিটটার সঙ্গে কানেকশন করে দেবো, যাতে কিনা এটা সহজেই বুঝতে পারা যায়। এই vu মিটারের পজিটিভ তারটা আমি ব্যাটারির পজিটিভ যেখানে কানেকশন হয়েছে তো সেখানেই আমি কানেক্ট করে দেব। এরপরে নেগেটিভ তারটাকে আমরা এই যে মসফিটটা দেখতে পাচ্ছেন এর যে মাঝের পিনটা সেটার সঙ্গে আমি কানেক্ট করে নেব। তো বন্ধুরা সার্কিটটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই এসেছে, এরপর শুধু টেস্টিং করতে বাকি আছে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবেন যদি না কিছু বুঝতে পারেন। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করলে আমি আরও মোটিভেট হয়ে যাই। তো এরপর আমি এটাকে প্লাগ ইন করবো 12 ভোল্ট ব্যাটারি প্যাকটার সঙ্গে এবং আপনাদের দেখাচ্ছি যে টেস্টিংটা কেমন হয়। তার জন্য একটু জুম আউট করে নিচ্ছি ভিডিওটাকে, আর আপনারা কিন্তু দেখবেন অবশ্যই। তো এটার জন্য আমি একটা এনসিএস গানকে কিন্তু প্লে করব এখানে, না হলে কিন্তু আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, তো সেটা দেখবেন ভালো করেই। তো দেখুন টেস্টিংটা, তো দেখতে পাবেন এরপর। বন্ধুরা আমি এরপর এটাকে পজ করে দিচ্ছি। এরপর আমি আপনাদের ডায়াগ্রামটা সরাসরি দেখাবো, যেটা আমি খাতায় এঁকে রেখেছি আপনাদের সুবিধার জন্য। তো চাইলে আপনারা সেই ডায়াগ্রামটিকে স্ক্রিনশট করে রাখতে পারেন। তো দেখে নিন ডায়াগ্রামটা। আর বন্ধুরা আবারও বলছি কিন্তু যদি ভিডিওটাতে কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখনকার মতো আমি আসছি, বাই, পরে দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনাদের যদি কোনো ভিডিওর ডিমান্ড থাকে অবশ্যই কমেন্ট করুন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।